দেশের সুনামধন্য প্রতিষ্ঠান সোশ্যাল কনজিউমার প্রোডাক্টস লিমিটেডের Maneli Perfect Blend চায়ের ডিলার নিয়োগ চলছে। শ্রীমঙ্গলের সেরা বাগানের বাছাইকৃত 100% কেমিক্যাল মুক্ত দুটি পাতা একটি কুড়ি থেকে সংগৃহীত এবং বিএসটিআই অনুমোদিত Maneli Perfect Blend চা রং ছড়ায় অতি অল্প সময়ে। ঝরঝরে দানার কারণে লিকার হয় গাঢ় এবং উজ্জ্বল, আর মিহি দানার কারণে ফ্লেভার ছড়ায় তাড়াতাড়ি। সকালের নাস্তায় কিংবা বিকালের আড্ডায় এক চুমুকেই Maneli Perfect Blend চা আপনার মনকে করে দিবে চাঙ্গা এবং এনে দিবে ক্লান্তির প্রশান্তি। আমাদের সবসময়ের প্রচেষ্টা প্রতি কাপ চায়ে আপনার পরিপূর্ণ তুষ্টি। কোনো প্রকার শর্ত ছাড়াই Maneli Perfect Blend চায়ের ডিলার নিতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।